আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভক্তগণ, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব, নমস্কার ও আন্তরিক ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দদের জন্য, যারা আমাকে কমেন্ট করে এবং কি আমার ভিডিও দেখে তাদের জন্য, এবং কি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের জন্য আজকে আমি একটি ভালোবাসার নকশা নিয়ে হাজির হয়েছি। ভালোবাসার নকশা, দুনিয়াটা কিন্তু ভালোবাসার উপরে টিকে আছে। ভালোবাসার নকশা, সেটা আপনার প্রেমিকা হইতে পারে, আপনার মা বাবা হইতে পারে, বা আপনার সৎ মা হইতে পারে, বা আপনার বন্ধু হইতে পারে, যে কোনো। মোট কথা হলো এই নকশাটির মাধ্যমে আপনি কারো কাছ থেকে ভালোবাসা হাসিল করে নিতে পারবেন। এখন আপনি কার ভালোবাসা হাসিল করতে চাইতেছেন সেটি আপনার চিন্তা। আপনি এই নকশাটির মাধ্যমে তার ভালোবাসা হাসিল করতে পারবেন 100%। এখন সেটা যে কারো ভালোবাসা আপনার হইতে পারে। তো প্রাণপ্রিয় ভক্তগণ, ইনশাল্লাহ আমি এই নকশাটির মাধ্যমে কাজ করার সঠিক নিয়মটি ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব এবং কি কি প্রয়োজন সবকিছু জানিয়ে দিব। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আজকে আমি যে নকশাটি নিয়ে হাজির হয়েছি ভালোবাসার নকশা, এই নকশাটির মাধ্যমে কাজ করার জন্য আপনাদের দুইজনের, আপনি এবং কি আপনি যাকে যার ভালোবাসা পাইতে চাইতেছেন তার কাপড় লাগবে, আপনার এবং তার দুইজনের কাপড় লাগবে। আপনার কাছে যদি তার কাপড় থাকে তাহলে আপনারা একমাত্র এই নকশাটির মাধ্যমে কাজটি করতে পারবেন, নতুবা এই নকশাটির মাধ্যমে কাজ হবে না। ইনশাল্লাহ আপনার নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আমার চ্যানেলে আরো ভিডিও আছে কাপড় ছাড়া কিভাবে বশীকরণ করা যায়, ইনশাল্লাহ সবকিছু আছে। ইনশাল্লাহ আমার চ্যানেলে অনেক বশীকরণ ভিডিও দেখতে পারবেন। ইনশাল্লাহ আপনার কাছে যা আছে এক একটাতে কিন্তু এক এক ধরনের জিনিসের প্রয়োজন, এই জন্যই আমি দিছি, ভিন্ন ভিন্ন বিদায়ী দিছি। তো আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আপনার কাজটিও করার মতো সুযোগ আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাদের কাছে কাপড় আছে শুধু তাদের জন্য এই ভিডিওটা, তারা এই ভিডিওটি দেখে এই ভিডিওটি মেনে কাজটি করবেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কাজের ফলাফল পেয়ে যাবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আজকে আমি যে নকশাটি নিয়ে হাজির হয়েছি এই নকশাটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, ভালোবাসার নকশা। এই নকশাটির নিচে কিন্তু আমি ছোট অক্ষরে নিয়মটি মোটামুটিভাবে লিখে দিয়েছি, তারপরেও সমস্যা নাই, আমি সুন্দর করে বিস্তারিতভাবে বলে দিব বুঝিয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং কি কাজ করতে সুবিধা হয়। তো এই নকশাটি আমি ঠিক যেভাবে আর্ট করেছি আপনাদেরও ঠিক সেইভাবে আর্ট করতে হবে। এই নকশাটি আপনারা আর্ট করবেন হলো সাদা কাগজের ভিতরে লাল কালির মাধ্যমে, পরিপূর্ণ নকশাটা লাল কালির মাধ্যমে আর্ট করবেন। এবং কি দেখবেন নকশার ডান পাশে, ঠিক আছে, যা খালি স্থান আছে সেই স্থানে আপনি যে মেয়েকে বশ করতে চাচ্ছেন বা যাকে বশ করতে চাচ্ছেন বা যার ভালোবাসা আপনি পাইতে চাইতেছেন তার নামটি সেখানে উল্লেখ করবেন। তার নিচে আপনার নিজের নামটি উল্লেখ করবেন। উল্লেখ করার পরে এই নকশাটা আপনারা সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করে লাল যে ধাগা আছে লাল ধাগার মাধ্যমে সুন্দর করে পেঁচিয়ে বাঁধবেন, একটু বেঁধে সেরে তারপর আপনাদের দুজনের কাপড় দিয়ে এই নকশাটা মুড়াবেন। মুড়ায় তারপর আবার আপনার লাল যে ধাগা আছে সেই ধাগার মাধ্যমে আবার সুন্দর করে বাঁধবেন।
ঠিক আছে, আপনাদের কাপড় সহ বেঁধে এটা আপনারা যে কোনো একটা গাছের ডালে ঝুলিয়ে রাখবেন, যাতে বাতাসে নড়ে। এই অবস্থায় ঝুলাবেন, একদম টাইট করে বাঁধবেন না, একটু লুজ রেখে বাঁধবেন যাতে বাতাসে এটা দুলে। ইনশাআল্লাহ আমি যে নিয়মটি বললাম সেটা অনুসরণ করে যদি আপনারা কাজটি করতে পারেন আমার কাছ থেকে অনুমতি নিয়ে, অবশ্যই অবশ্যই কাজের ফলাফল পাবেন। অবশ্যই অবশ্যই আপনি যার ভালোবাসা পেতে চাচ্ছেন তার ভালোবাসা পাবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে 100%। এবং কি আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে 100%। তো প্রাণপ্রিয় ভক্তগণ, যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।